নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি টক পালং অথবা টক পাতার টক রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পালং শাকের মতোই দেখতে, পাতাটা একটু গোলাকার হয়। শাকটা বেছে ধুয়ে তারপর কেটে নিয়েছি। যে পাত্রটিতে আমি টকটা রান্না করব ওই পাত্রটিতে পাতাটা নিয়ে নিয়েছি ডাঁটাসহ। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো কাঁচা লঙ্কা। চুলাটা অন করে ডাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি মিনিট দুয়েক পর। ডাকনা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি। নাড়াচাড়া করে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, গলে গিয়েছে একদম। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি জল পরিমাণ মতো। নাড়াচাড়া করে নিয়েছি। ঝোলটা ফুটে ওঠার পর আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। আরও কয়েক মিনিট জাল করে নেব। নামিয়ে নিয়েছি চুলার থেকে। চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। হাতে ভেঙে কয়েকটি শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি থেতো করে রাখা রসুন। অনেকে চাইলে ছোটো মাছ বা বড় মাছ ছোটো করে কেটে ভেজেও টকে অ্যাড করতে পারেন। এরপর যে আমি দিয়ে দিয়েছি রাঁধুনি, এটা অপশনাল। রাঁধুনি মশলাটা আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করবেন, নয়তো নয়। রসুনটা বাজি হয়ে এসেছে, এই পর্যায়ে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে আরও মিনিট খানেক রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার টক রান্নার রেসিপি, টক পাতার রেসিপিটি। ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।